বরবাদ কিন্তু তুফানকে খেয়ে দিবে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। কি বলেন? এখানে দেখতেই পাচ্ছি যে বরবাদ তুফানকে খেয়ে দিবে। এসি আকরাম তুফানকে খেয়ে দিবে, দিতে না পারলে ওই বরবাদ কিন্তু তুফানকে খেয়ে দিচ্ছে। তাহলে কি বুঝলেন, এবারের দ্বিতীয় খেলা জমে যাবে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।